2021 সালেও 56টা আসনে ভোট কেটে জিতিয়েছে। ওদের মিছিল মিটিং এ মুসলমানরা যায়, ভোট দেয় না, ভোট কাটে, সনাতনীদের ভোট কাটে আর বেকারদের ভোট ভাগ করে। সবাই চোখের সামনে দেখছে 12টা আসন গেছে।
লোকসভা নির্বাচনে এই রাজ্যে 12টি আসনে তৃণমূলকে জিততে ভোট কেটে সাহায্য করেছে বামেরা। লোকসভা নির্বাচনে রাজ্য বিজেপির ধরাশায়ী হবার পর রাজ্য নেতৃত্বের ভূমিকা নিয়ে প্রশ্ন করতেই এভাবেই সিপিএমকে কাঠগড়ায় তুললেন Suvendu Adhikari. লোকসভা নির্বাচনে রাজ্যে ধরাশায়ী হয়েছে দল। 30 আসনে জয়ের লক্ষ্য রাখলেও 12তেই থেমে যেতে হয়েছে বিজেপিকে। সেই নিয়ে এবার বামেদের কাঠগড়ায় তুললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. 2021 সালের বিধানসভা নির্বাচনেও সিপিএম তৃণমূলকে সাহায্য করেছিল বলে দাবি করেন শুভেন্দু। তার কথায়, বামেরা কোনো আসনে জেতার জায়গায় ছিল না। 2021 সালে বিধানসভা নির্বাচনেও 56টি আসনে তৃণমূলকে জিততে সুবিধা করে দিয়েছিল সিপিএম। এবারও একই এজেন্ডা নিয়ে ময়দানে নেমেছিল বামেরা। তৃণমূলকে 12টি আসনে জেতানোর লক্ষ্য ছিল সিপিএমের। ওদের মিটিংয়ে মিছিলে মুসলিমরা গেলেও ভোট দেয় না,ওরা হিন্দু ভোট কাটে, সনাতনীদের ভোট কাটে। এখানে সুজন, ওখানে সৃজন, সেখানে সব্যসাচী। শতকরা 95 জন মুসলিম তৃণমূলকে ভোট দিয়েছে। ওদের কৌশল সফল হয়েছে। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
2021 সালেও 56টা আসনে ভোট কেটে জিতিয়েছে। ওদের মিছিল মিটিং এ মুসলমানরা যায়, ভোট দেয় না, ভোট কাটে, সনাতনীদের ভোট কাটে আর বেকারদের ভোট ভাগ করে। সবাই চোখের সামনে দেখছে 12টা আসন গেছে। ডায়মন্ড হারবারে যেভাবে ভোট লুট হয়েছে, যেভাবে ক্যামেরাগুলো, ওয়েব ক্যামেরাগুলোকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ইভিএম এ স্টিকার লাগানো হয়েছে, জোড়া ফুল ছাড়া সব স্টিকার লাগিয়েছে। মেনলি পদ্ম ফুল টার্গেট ছিল, কিন্তু তারপরেও রিস্ক নেয়নি, লোক যদি নোটায় দিয়ে দেয়, সেজন্য সবগুলোর উপরে সেলোটেপ লাগিয়েছে। ইলেকশন পিটিশনের সঙ্গে অন্য বিষয়ের কোনো সম্পর্ক নেই। আর আমি ওই সেকেন্ড পার্টটা নিয়ে কোনো মন্তব্য করব না। ডায়মন্ড হারবারের নির্বাচন অবৈধ, এটা আইনি লড়াইতে প্রমাণ হবে। এর জন্য যে বা যারা এফেক্টেড, ভোটার হতে পারে, ক্যান্ডিডেট হতে পারে, যারাই কোর্টে আসবে, লিগ্যাল ব্যাটেল করবে, তাকে সাপোর্ট Suvendu Adhikari. ইভেন কোনো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটও বা অন্য পার্টির, সেও যদি ইলেকশন পিটিশন করে ওই ইলেকশনকে নাল অ্যান্ড ভয়েড করার জন্য বলে যে আমি লড়বো, এলওপি আপনি হেল্প করুন বা Suvendu Adhikari হেল্প করুন, আমি পার্সোনালি হেল্প করবো, পার্সোনালি হেল্প করবো। ডেমোক্রেসিতে এই জিনিস হয় না। কেন্দ্র থেকে অমল দত্তর মতো লোক জিতেছিলেন, ওই কেন্দ্র থেকে আবুল হাসনত খান জিতেছিলেন, ওই কেন্দ্র থেকে সোমেন মিত্র জিতেছিলেন। কখনো এই জিনিস হয় না। ডায়মন্ড হারবারে যে মডেল দেখেছে বাংলা, এ মডেল not acceptable. আর এটাকে আপনার মিডিয়া মেনে নিতে পারে, ইলেকশন কমিশন মেনে নিতে পারে, তো আমি একজন পশ্চিমবাংলার অত্যন্ত নিজেকে মনে করি যে সংবেদনশীল নাগরিক, অনুভূতি আছে আমার, আমার হুঁশ আছে, তাই আমি মানুষ, আমি অন্তত মেনে নেব না।